এইবার দেখুন, দেখো মিথুন রাশি যারা, তারা অনেক দিন ধরে যারা কাজ পাচ্ছিল না তাদের চাকরির জায়গাটা ভালো হবে, হ্যাঁ, এবং চাকরিতে উন্নতি হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, হ্যাঁ, এইগুলো তাদের হবে।
হতে পারে? হুম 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 হুম
আবার যারা নাকি সিংহ, তাদের ক্ষেত্রেও চাকরিতে প্রমোশন হওয়া, হ্যাঁ, আবার চাকরিতে উন্নতি হওয়া, এইগুলো তারা পাবে।
হুম হুম
আরও আরও অনেক কিছুই পাবে।
যে সমস্ত সিংহের ব্যবসা আছে তাদের ব্যবসা ভালো হবে, ব্যবসা ভালো হবে।
হ্যাঁ, ব্যবসাও ভালো যাবে। হ্যাঁ, এইবার যাদের নাকি মকর কুম্ভ, আর মকর সিংহ শনি তো মকরেরই অধিপতি, সেই জন্য আরও বেশি ফল তারা পাবে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 মকরের খুব ভালো।
হ্যাঁ, তাদের মকর, মকরের অধিপতি তো শনি, তাহলে শনি তার নিজের ঘরে আরো বেশি ভালো ফল দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো মানে নিজের ঘর যেমনই হোক, কাঁচাই হোক পাকা হোক, তবু সেই ভালো।
তবু সেটা নিজেরই ঘর আর কি।
হ্যাঁ, তা সেই জন্য আরো নিজের ঘরে সে ভালোই ফল দেবে।
আচ্ছা। হুম
আর সেই ক্ষেত্রে মকর রাশির লোকেরাও কিন্তু আটকে থাকা কাজ তাদের হয়ে যাবে, এবং ব্যবসার ক্ষেত্রে টাকা আটকে ছিল সেই টাকাটা একটা পাওয়ার সম্ভাবনা হবে।
হুম হুম
তারপরে স্বাস্থ্যের দিক মোটামুটি যাবে, এবং সম্পত্তি কিনতে চাইলে সম্পত্তি কিনতে পারবে।
হুম
কুম্ভ যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা চাকরির উন্নতি রয়েছে, এবং ব্যবসার ক্ষেত্রেও তারা লাভবান হবে, ব্যবসায় বিনিয়োগ করেও তারা লাভবান হবে।
আচ্ছা।
কাজেই এইবার আমি বললাম যে লাভবান হবে, হয়ে যাবে এরকম না, সেই গ্রহটাকে তাকে একেবারে স্ট্রং থাকতে হবে, মজবুত থাকতে হবে।
হুম
সেই গ্রহটা যদি তার মজবুত না থাকে তাহলে হবে না। সেই জন্য সব
মানে আলো আছে বাড়িতে অনেক লাগানো, কিন্তু কারেন্ট নাই।
না, <laughs> ঠিক সেই রকম।
<laughs> আলো আছে।